একদিন আসবে যেদিন আকাশ ফেটে যাবে, পাহাড় উড়ে যাবে, আর মানুষ দাঁড়িয়ে থাকবে নগ্ন পা, শুকনো গলা, কাঁপতে থাকা হৃদয় নিয়ে। সেদিন কোনো মানুষ এক পাও সামনে যেতে পারবে না যতক্ষণ না তাকে প্রশ্ন করা হবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার পা নড়বে না যতক্ষণ না তাকে পাঁচটি প্রশ্ন করা হবে। তিরমিজি। প্রথম প্রশ্ন করা হবে, তোমার পুরো জীবন কোথায় কাটিয়েছ? যে সময় আল্লাহ তোমাকে দিয়েছিলেন সেটা কি তার হুকুমে কাটিয়েছ, নাকি গাফিলতিতে নষ্ট করেছ? দ্বিতীয় প্রশ্ন, তোমার যৌবন কোথায় ব্যয় করেছ? যে শক্তি দিয়ে নামাজ, ইবাদত, দিনের কাজ করা যেত, সেটা কি নফস ও গুনাহে শেষ করেছ? তৃতীয় প্রশ্ন, তোমার সম্পদ কোথা থেকে অর্জন করেছ? হালাল পথে না হারাম পথে? তুমি কি খেয়াল রেখেছিলে? চতুর্থ প্রশ্ন, অর্জিত সম্পদ কোথায় খরচ করেছ? নিজের শখে, দুনিয়ার খেল তামাশায়, গান বাজনায়, বন্ধুদের আড্ডায়, বিড়ি সিগারেট, মদ নেশা, পার্টি আর শয়তানের পথে, না আল্লাহর পথে? পঞ্চম প্রশ্ন, তুমি যে ইলম জানতে সে অনুযায়ী আমল করেছ কিনা? এই প্রশ্নগুলোর উত্তর যদি সঠিক না হয়, যদি আমল না থাকে, তাহলে সেদিন কি হবে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ দেবেন, হুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, তাকে ধরো, শিকলে বেঁধে দাও, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সূরা হাক্কা তিরিশ একত্রিশ। ভাবুন একবার, যে আল্লাহ আজ দুনিয়াতে একটুকু চোখের পানি ফেললে ক্ষমা করেন, সেদিন তিনিই বলবেন, তাকে ধরো। আরেক আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইউসহাবুনা ফিন্নারি আলা wuজুহিহিম, সেদিন তাদেরকে মুখের ওপর ভর দিয়ে জাহান্নামে টেনে নেওয়া হবে। সূরা কামার আটচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর যে যদি তার একটি ফুলকি দুনিয়াতে পড়ে, দুনিয়ার সব কিছু পুড়ে যাবে। বুখারী, মুসলিম। আরেক হাদিসে এসেছে, কিয়ামতের দিন মানুষ তাদের ঘামে ডুবে যাবে। কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আর কারো কান পর্যন্ত পৌঁছে যাবে। মুসলিম। সেদিন মানুষ বলবে, ইয়া রাব্বি, আজ যদি আরেকবার দুনিয়াতে ফিরে যেতে দিতেন। কিন্তু তখন উত্তর আসবে, কাল্লা, না, আর কোনো সুযোগ নেই। আল্লাহ বলেন, ফাজুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, এখন শাস্তির স্বাদ গ্রহণ করো, আমি তোমাদের শাস্তিই বাড়াব। সূরা নাবা তিরিশ। ভাই ও বোনেরা, আজ এই পাঁচটি প্রশ্ন শুধু শোনা কথা, কিন্তু সেদিন এই প্রশ্নগুলোর উত্তরেই নির্ধারিত হবে জান্নাত না জাহান্নাম।
আজই সময় হিসাবের আগেই নিজের হিসাব ঠিক করে নেওয়ার। মৃত্যু অনিশ্চিত, তাই চূড়ান্ত সময় আসার আগেই আমাদেরকে ফিরতে হবে আমাদের রবের দিকে। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবা কবুলকারী। হে আল্লাহ, আমাদেরকে তোমার পথে পরিচালিত করো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে ইনশাআল্লাহ লিখে দিন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।